নমস্কার, আপনি শুনছেন ডেইলি নিউজ। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ ও বিদেশের সব গুরুত্বপূর্ণ খবর। প্রতিদিনের হট নিউজ এবং আপডেট নিয়ে আমরা আছি আপনার পাশে। চলুন শুরু করি আজকের সংবাদ শিরোনাম। আজ থেকে অনলাইনে মিলবে enumeration form, কোথায় পাবেন, কিভাবে ফিল করবেন? তৃণমূলের মদতে রাতের আধারে ভোটার তালিকায় ঢোকানো হচ্ছে বাংলাদেশি ভোটার, জয়নগরের ভিডিও সামনে এনে বিস্ফোরক শুভেন্দু। মা রেগে বললেন, গয়না বিক্রি করে একটা স্কুটার কিন। ছেলেটা সেটা বিক্রি করতে গেল, কিন্তু জহরত তার গল্প বদলে দিল। ভোটের আগেই বিরাট আপডেট, এসআইআর enumeration form পূরণের নিয়মাবলী ফাঁস, নথিপত্র লাগবে কিনা জানান নির্বাচন কমিশন। বিজেপির বিএলএর গলায় জুতোর মালা পরিয়ে হেনস্থা, মাথাভাঙায় তীব্র উত্তেজনা। দুই হাজার তিরিশের আগে বিদায়, নগদ টাকা ও পাসওয়ার্ডের যুগ শেষ, স্মার্ট বিকল্পের ভিড়ে অচল রিমোট কন্ট্রোল সহ সাতটি জিনিস। অভিযোগ মোবাইল চুরির, থানায় জানাতেই বীরভূমে মহিলাকে ধর্ষণ সিভিক ভলান্টিয়ারের। এসআইআর নিয়ে বিরাট আপডেট, ঘরে বসে অনলাইনে ফর্ম ফিল আপের বিরাট সুবিধার ঘোষণা কমিশনের। তালিকা সংশোধনে গেরুয়া ঝড়, কমিশনের রিপোর্টে বিজেপির অগ্রগতি চমকপ্রদ। চব্বিশ ঘণ্টার মধ্যে জেলার রাজনীতির রং বদলে যাবে, তৃণমূলের ঘরে বসে শাসককেই হুঁশিয়ারি হুমায়ুনের। বিচারপতির এক মন্তব্যেই পাল্টে গেল হাওয়া, বত্রিশ হাজার চাকরি রক্ষার আশা প্রায় শেষ, আদালতের পর্যবেক্ষণে তোলপাড় রাজ্য। মাঠে ছাগল চড়াতে গিয়ে দুবার ধর্ষিত তেতাল্লিশ বছরের মহিলা। ঘরের ভিতর ঢুকে দেখি উলঙ্গ অবস্থায়, বিশেষভাবে সক্ষম যুবতীকে ধর্ষণের অভিযোগ। বৃহস্পতিবার থেকেই অনলাইনে মিলবে enumeration form, কোথায় পাবেন, কিভাবে ফিল আপ করবেন? ভোটের একদিন আগে পাল্টি, বিজেপি হলেন জন সুরাজ প্রার্থী, অস্বস্তিতে পিকে। Sex marriage in West Bengal মেনে নেয়নি রাখির পরিবার, রিয়াকে নিয়ে কোথায় থাকবেন, কি জানালেন সদ্য বিবাহিতা? জীবনের কোনো গ্যারেন্টি নেই, দেখুন কিভাবে যমদূত নিয়ে গেল তরুণীর জীবন। এসআইআর নিয়ে তোলপাড়ের মাঝেই কমিশনকে বড় নির্দেশ হাইকোর্টের। এসআইআর নিয়ে বড় সিদ্ধান্ত হাইকোর্টের। জনস্বার্থ মামলায় স্পষ্ট হল, রাজ্যে কাদের কোনো নথি দেখাতে হবে না। enumeration ফর্মের সঙ্গে কাদের জমা দিতে হবে নথি, কি কি ডকুমেন্ট লাগবে জানালো নির্বাচন কমিশন। প্রিয় দর্শক, আপনি এতক্ষণ শুনেছেন আজকের প্রধান শিরোনামগুলো। নিয়মিত এ ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার চলুন একে একে বিস্তারিত খবরগুলো দেখে নিই। এসআইআর ফর্ম অনলাইনে কিভাবে ফিল আপ করবেন জেনে নিন স্টেপ বাই স্টেপ গাইড। কলকাতা, রাজ্য জুড়ে বুথ লেভেল অফিসাররা বাড়ি বাড়ি গিয়ে enumeration form বিলি ও ফিল আপের কাজ করছেন। তবে যে সমস্ত ভোটাররা কর্মসূত্রে বা অন্য কোনো কারণে চার নভেম্বর থেকে চার ডিসেম্বর পর্যন্ত বাংলার বাইরে থাকবেন, তাদের জন্য নির্বাচন কমিশন একটি বিশেষ অনলাইন পরিষেবা চালু করেছে। বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে এই অনলাইন ফর্ম ফিল আপ প্রক্রিয়া। সহজে কিভাবে অনলাইনে ফর্ম ফিল আপ করবেন তার বিস্তারিত স্টেপ বাই স্টেপ গাইড নিচে দেওয়া হলো।
S I R online form fill up step by step guide. Step এক, ওয়েবসাইটে প্রবেশ। নির্বাচন কমিশনের নতুন website H T T P S colon double slash C E O West Bengal dot gov dot I N যান। স্টেপ দুই, লগ ইন করুন। আপনি সাইন আপ করতে পারেন অথবা আপনার ফোন নম্বর বা এপিক নম্বর ব্যবহার করে লগ ইন করতে পারেন। স্টেপ তিন, ফর্ম খুঁজুন। ওয়েবসাইটেই আপনি এসআইআর এনুমারেশন অনলাইন ফর্মটি খুঁজে পাবেন। স্টেপ চার, নথি প্রস্তুত রাখুন। ফর্ম পূরণ শুরু করার আগে আপনার পাসপোর্ট সাইজের ছবির স্ক্যান্ড কপি হাতের কাছে রাখুন। পরের স্টেপে এটি আপলোড করতে হবে। স্টেপ পাঁচ, গুরুত্বপূর্ণ কলামগুলি পূরণ করুন। ফর্মের প্রয়োজনীয় কলামগুলি মনোযোগ সহকারে পূরণ করুন। জন্মের তারিখ, আধার নম্বর, মোবাইল নম্বর, পিতার নাম ও পিতার এপিক নম্বর যদি থাকে, মাতার নাম ও মাতার এপিক নম্বর যদি থাকে, বিবাহিত হলে স্বামী বা স্ত্রীর নাম ও এপিক নম্বর যদি থাকে। স্টেপ ছয়, সই আপলোড। একটি সাদা পাতায় সই করে সেটির স্ক্যান্ড কপি তৈরি করুন এবং তা আপলোড করুন। স্টেপ সাত, প্রাথমিক জমা। সকল তথ্য পূরণের পর সাবমিট বাটনে ক্লিক করুন। স্টেপ আট, ডিক্লারেশন ও নথি আপলোড। ডিক্লারেশন পেজে একাধিক অপশান থেকে আপনার জন্য যথার্থ অপশানটি সিলেক্ট করুন। স্টেপ নয়, প্রমাণপত্র আপলোড। দু হাজার দুই সালের ভোটার তালিকায় আপনার বা আপনার বাবা মায়ের নাম থাকলে সেই কপির স্ক্রিনশট বা স্ক্যান্ড কপি আপলোড করুন। যদি দু হাজার দুই সালের ভোটার তালিকায় আপনার বা আপনার বাবা মায়ের কারোরই নাম না থাকে, তবে নির্বাচন কমিশনের নির্দেশ করা এগারোটি নথির যে কোনো একটি ডকুমেন্টে টিক দিন। স্টেপ দশ, চূড়ান্ত জমা। সবশেষে সাবমিট বাটনে ক্লিক করে ফর্মটি চূড়ান্তভাবে জমা দিন। অনলাইনে মিলবে এসআইআর এর enumeration form, কিভাবে আবেদন জানাবেন জানুন এক ক্লিকে। বাংলায় চালু এসআইআর, কবে থেকে মিলবে enumeration form, বিস্তারিত তথ্য জানতে দেখুন সম্পূর্ণ ফটো গ্যালারি। নানা টালবাহানার পর অবশেষে রাজ্য জুড়ে চালু এসআইআর বা ভোটার তালিকা নিবিড় সংশোধনের কাজ। চার নভেম্বর থেকেই বাড়ি বাড়ি যাচ্ছেন বিএলওরা। তবে এবার অনলাইনেও মিলবে এই enumeration form. জানা গিয়েছে, বৃহস্পতিবার থেকে অনলাইনে মিলবে এই ফর্ম। এই সংক্রান্ত বিশদ তথ্য জানিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নির্বাচন কমিশন। অনলাইনে enumeration form ডাউনলোড করতে হলে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে গেলেই মিলবে সেই ফর্ম। এছাড়াও এই সমস্ত কাজের জন্য নির্বাচন কমিশনের একটি অ্যাপ রয়েছে, সেই অ্যাপেও করা যাবে এসআইআর সংক্রান্ত যাবতীয় কাজ। সূত্রের খবর, বৃহস্পতিবার সকাল থেকেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের ওয়েবসাইটে অনলাইন enumeration form মিলবে। কমিশনের অ্যাপ ইসি নেটে গিয়েও কেউ চাইলে ওই ফর্ম পূরণ করতে পারেন। এই বিষয়ে কমিশনের এক উচ্চপদস্থ আধিকারিক বলেন যে ফর্মগুলি অনলাইনে চলে এলে যারা বিএলওদের কাছ থেকে ফর্ম নিতে পারছেন না, তারা অনলাইনেই ফর্ম পূরণ করতে পারবেন। প্রথমে ফর্মটি ডাউনলোড করতে হবে। বিএলওদের সামনে বসে অফলাইন মাধ্যমে যেভাবে ফর্ম পূরণ করতে হতো সেভাবেই অনলাইনে করতে হবে। এরপর পূরণ করা ফর্মটি নির্দিষ্ট পদ্ধতিতে আপলোড করে দিতে হবে। আপলোডের প্রক্রিয়া পোর্টালেই বলা থাকবে। জাতীয় নির্বাচন কমিশন সূত্রে খবর, যারা কর্মসূত্রে বাড়ির বাইরে রয়েছেন বা ভিন্ন রাজ্যে থাকেন তাদের জন্য এই ব্যবস্থা। অনলাইনে নির্দিষ্ট ওয়েবসাইটে গেলেই যাবতীয় তথ্য নিজেদের enumeration form ফিল করতে পারবেন আবেদনকারীরা। এদিকে গত চার নভেম্বর থেকে ভোটারদের তথ্য যাচাই বাড়ি বাড়ি যাচ্ছেন বিএলওরা। বাড়ি বাড়ি ঘুরে কমিশনের তথ্য অনুযায়ী বুধবার রাত আটটা পর্যন্ত রাজ্যে এক কোটি দশ লক্ষেরও বেশি enumeration form বিলি করা হয়ে গিয়েছে। খবর আজকের মতন এই পর্যন্তই। নিয়মিত খবর শোনার জন্য সাবস্ক্রাইব করুন ডেলি নিউজ ইউটিউব চ্যানেলটিকে। ধন্যবাদ।